আসসালামু আলাইকুম। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানে আলাদা একটা চমক, আলাদা যুদ্ধ ভাই। ওই যুদ্ধটা এখন আর নাই, ওই চাপা পিঠে এখন লাভ হবে না। যে পাকিস্তানের জঘন্য টিম, ও ভাই সত্যিকার অর্থে ভাই এত জঘন্য টিম পাকিস্তানের হইছে, সেই সময় শোয়েব আক্তার, সেই সময় গুল, সেই সময় শাহিদ আফ্রিদি, মেজবা, সেই সময়কার টিম এখন আর টিম রাত আর দিনের তফাৎ, সে অর্ধেক টিমটাও পাকিস্তানের নাই বর্তমানে, এতটা বাজে। আমি তো মনে করি কালকে ওমানের যে খেলাটা দিল ভারতের সাথে, ও দুর্দান্ত লেভেলের ভাই, বিশ্বাস করেন এত সুন্দর ব্যাটিং করেছে। তবে সূর্য কুমারের উপর আমার অনেকটাই রাগ, টসের সময় এসে রোহিত শর্মার মতো বলে গেছিল কাকে কাকে চেঞ্জ করছে, কালকে বরুণকে খেলা নেই, বুমরাকে খেলাই নাই। আচ্ছা, একবারে জগা খিচুড়ি না পাকে আগে পাকিস্তান বিষয় নিয়ে কথা বলি। কোনো একটা অপোনেন্ট যদি আপনি যদি ভারত হয়, সেটা ভারতের সাথে পাকিস্তানকে গোনায় ধরছে না ভাই, যে কেউ ধরবে না, আমি নিজেও ধরছি না, উড়ে যাবে পাকিস্তান সত্যিকার অর্থেই, মানে পানি পাবে না। যে পাকিস্তানের যে পারফরমেন্স যদি বিচার করেন, এই পাকিস্তান ভারতের যে টিম, সেই টিমের সাথে মানে উড়ে যাবে, পারবে না, মানে আপনার কোনোভাবে ব্যাটিংও পারবে না, বোলিংও পারবে না, ফিল্ডিংয়ে পারবে, ওপেনিংয়ে পারবে না, মিডল অর্ডারে পারবে না, স্লোয়ারে পারবে না, কোনো কিছুতে কোনো দিক থেকে প্রপার একটা মানে সবচেয়ে এই যে সুপার ফোরের মধ্যে সবচেয়ে দুর্বল টিম আমার কাছে মনে হয়েছে পাকিস্তান। 1 নম্বরে ইন্ডিয়া, 2 নম্বরে শ্রীলঙ্কা, 3 নম্বরে বাংলাদেশ, 4 নম্বরে সবচেয়ে বাজে টিম পাকিস্তান। বাংলাদেশ পাকিস্তানের চাইতে অনেক বেটার। এবং কালকে যে খেলাটা ওমান দিল, সেখানেও কিন্তু ইন্ডিয়ার সাথে যেখানে পাকিস্তান 150 করতে পারেনি, সেখানে ওমান কিন্তু বুক চিতিয়ে লড়েছে। যদি আপনি পাকিস্তানের ডোমিনেটের কথাই যদি বলেন, ইন্ডিয়ার সাথে সত্যিকার অর্থে পাত্তা পাবে না, সত্যিকার অর্থে পাকিস্তানের দাঁড়ানোটা অনেক কঠিন হবে। তবে ক্রিকেট গোলবলের খেলা যে কোনো দিন যে কোনো কিছু হতে পারে। এবার আসি ইন্ডিয়ার বিষয়ে। ইন্ডিয়ার বিষয়ে কথা বলার আগে আমাকে একটা জিনিস বলতে হবে, সেটা হচ্ছে যে কালকে অবশ্যই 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 রেসপেক্ট থেকে, সম্মান থেকে ওমানের কথা বলতে হবে ভাই। যে ব্যাটিংটা ইন্ডিয়ার বিপক্ষে করেছে, হার্দিক পান্ডিয়াদের বিপক্ষে যারা করেছে, যে সুন্দর, যেখানে আর্শদীপ ছিল, বোলিংটাও দুর্দান্ত ছিল, কুলদীপ জোটালি, বরুণ চক্রবর্তী যদিও ছিল না, বুমরা ছিল না, মেন অস্ত্র তাদের ছিল না, বাট ভারত টিম এমন একটা টিম যেখানে কিন্তু তিনটে টিম সাজানো হয়, সেই টিমের বিপক্ষে এত স্বাচ্ছন্দ্যে যদি কোনো না কোনোভাবে যদি ভারত 170-এর ভেতরে আটকে যেত, হয়তোবা খেলাটা তখন অন্যরকম হতে পারতো। মানে সত্যিকার অর্থে আপনি ভারতীয় সাপোর্টার হন বা যেই হন না কেন, আপনি ওমানের যে ব্যাটিং করেছে এটা আপনি সত্যিকার অর্থে আপনি সাধুবাদ জানাতে হবে ভারতের বিপক্ষে। তবে ভারতের কালকে অনেক কিছু ভুল ছিল। কালকে যে আমার কাছে হয়তোবা তারা ব্যাটিংয়ে 190 করেছে, 189 করেছে, আমি আপনার মন থেকে যদি রিভিউ দেই, আমি সত্যিকার অর্থে ভারতের ক্রিকেট আমি মনে করি যে সঞ্জু স্যামসন ব্যাটিংটা আমার কাছে, যদিও প্র্যাকটিস ম্যাচ, ইন্ডিয়ার এটা প্র্যাকটিস ম্যাচই ছিল বলতে গেলে, কোয়ালিফাই করেছে, অনেকগুলো প্লেয়ার নাই, সূর্যকুমার যাদব সে 11 নম্বর ব্যাটসম্যান, সো তারা আসলে ফাজলামি আর কি মনে করে নিয়েছে। তবে সিরিয়াসনেস থাকা উচিত, ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে কোনো কিছু হতে পারে। কালকে যদি ওমান আর একটু চার্জ করে খেলতো অঘটন কিন্তু ঘটতে পারতো। তখন যে প্র্যাকটিস ম্যাচ মনে হতো না, হারলে কিন্তু মনে হতো একটা ইন্ডিয়া হেরেছে, তখন কিন্তু লেখা থাকতো না যে ইন্ডিয়া এটা অবহেলা করে হেরেছে, এরকম কিন্তু লেখা থাকতো না। সো অবশ্যই সূর্যকুমারের উপর কিছুটা হলেও আমার রাগ থাকবে। কেয়ারিং হওয়া উচিত ছিল, আরো যথেষ্ট কেয়ারিং থাকা উচিত ছিল। সেও নিজেও ব্যাটিং এ নামে হর্ষিত রানাকে পাঠাইছে, যেটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। এবং স্বাচ্ছন্দ্য বোধ বলতে একমাত্র অভিষেক শর্মার ব্যাটিং ছাড়া, আমার কাছে অভিষেক শর্মার ব্যাটিং ছাড়া কালকে আমার কাছে মনে হয়নি কেউ স্বাচ্ছন্দ্যভাবে, যদিও 190 রান আছে মেনে নিচ্ছি, অক্ষর প্যাটেলও ভালো ব্যাটিং করেছে, কিন্তু আমার কাছে স্বাচ্ছন্দ্য বোধ একটা ভারতের যে ব্যাটিংটা, যে ব্যাটিং এর ছন্দটা দেখার জন্য আগ্রহী ছিলাম। একটা ভিডিও আমি বানিয়েছি যে আজকে মনে হয় 250 রান হবে। সত্যিকার অর্থে মন থেকে অনেকটা আশা ছিল, অনেকটাই মনে মনে আশা ছিল যে হয়তোবা ভারতের রানটা 200 বা 250 ওপেনিং ব্যাট করলে মানুষের ব্যাটিং ঝলকটা দেখবে। ব্যাটিং ঝলক দেখেছে, কিন্তু স্বাচ্ছন্দ্য ছিল না ব্যাটিংটাতে, যেটা আমার কাছে খুব দৃষ্টিকটু লেগেছে। তবে হ্যাঁ, এটা কিন্তু প্র্যাকটিস ম্যাচ সেভাবেই নিয়েছে ভারত। সুপার ফোরে অরিজিনাল খেলা কিন্তু দেখাবে ভারত, যেটাতে কিন্তু সাবধান থাকবে পাকিস্তান, বাংলাদেশ সহ শ্রীলঙ্কা। রিয়েল খেলাটা কিন্তু শুরু করবে ভারত। অরিজিনাল যে ভারতের যে খেলা, যে পাওয়ার হিটিং, সেই শুরুটা কিন্তু করবে সুপার ফোরে, যেটার জন্য অপেক্ষা। ভারতের সোশ্যাল মিডিয়া থেকে সেম সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কমেন্ট বক্স বলেন আপনি, লিঙ্ক বলেন, সবকিছু দেখে যে ভারত অরিজিনাল খেলাটা প্রতিপক্ষই তো নাই ভাই এশিয়া কাপে, তারা খেলবে কিভাবে? এই পাকিস্তান নিয়ে এত কিছু, পাকিস্তান পাকিস্তান পাত্তাই পাবে না সত্যিকার অর্থে। তো তাদের সামনে দাঁড়ানোর মতো কেউ নাই। আমি মনে করি পাকিস্তানের সাথে ভারতের সাথে বাংলাদেশ অনেক বেটার খেলবে, অনেক বেটার খেলবে এবং মোটামুটি ডমিনেট করবে, মোটামুটি বলা চলে। তো সেখান থেকে আমি মনে করি ভারত পাকিস্তানের ম্যাচ এটা এক পেশে ম্যাচই হবে বলতে গেলে। পাকিস্তানের জঘন্য পারফরমেন্সের জন্য পাকিস্তানের যে ম্যানেজমেন্ট আছে তারাই দায়ী, আমি মনে করি। যেটা ভারত পাকিস্তান ম্যাচ এনজয় করুন কালকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি আসলে এতগুলো ভিডিও বানাই বা কোনো ভিডিওতে আমার এই 800 ভিডিও আছে বলতে দেখবেন না আপনি যে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব এটা আমি পছন্দ করি না। আসলে মানুষ যদি ভালো লাগে ভিডিও অবশ্যই নিজের থেকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকুন। ইন্ডিয়া বেটার দেন পাকিস্তান, এটা 100% এখন বলতে হবে, এটা স্বীকার করতে হবে। আপনি যে যার সাপোর্টার, ক্রিকেট যদি ভালোবাসেন এটা আপনাকে মেনে নিতে হবে। ভারত অবশ্যই ভালো করুক, পাকিস্তানও ভালো করুক, দোয়া করি। এবং সর্বোপরি আমি মনে করি এশিয়া কাপে একটা জমজমাট লড়াই হোক ভারত পাকিস্তান ম্যাচটা নিয়ে। ভালো থাকুন, সালামু আলাইকুম।